হানিমে গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ আশা করি আপনারা সকলে আমাকে শুনতে পাচ্ছেন আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম এক সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না পর্যন্ত পৌঁছে আর আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী তার প্রথম পক্ষ উপরে আমি আসছি আমিও এটাই ডিজার্ভ করি আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে সেটাও আমার আবেগ ছিল না এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ় ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি একটা মেয়ে যে স্বামীর সম্মান করছে না সে কিসের স্ত্রী একটা সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকি সবার স্বামী ভালো একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে কিসের স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে যেটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দিবেন ছাড়লাম কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে গুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে চান ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে চায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেমন কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো সারাদিন থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকে খাটাস খুটুস কথা নাই বার্তা নাই ঝগড়া ঝাঁটি হ্যাঁ খাওয়া রেডি করাস যাও খেয়াল আপনারা কি মনে করেছেন নবী করিম সাল্লাহাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে চেষ্টা করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে এখন তখন সব তসলিমা স্টেডের ফ্যান হয়ে বসে আছে ওরা আপনাকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে আপনি খুঁজছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কোন কমন সেন্স নাই নন সেন্স বাসায় ঘরে ঘরে প্রবলেমস গুলো চলতেছে ঘরে ঘরে কেন এত বেসবর কেন এত আনুগত্যহীনতা কেন কথা শুনতে হবে মানতে হবে বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধাবোধের উপরে একে অপরের সম্মান শক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি সবর এটা আজ এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে ও স্বামী মরে গেলেও স্বামীর ভিটা ছাড়তে রাজি না জানা আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে সবই একই অবস্থা ইল্লাশাল ইল্লা মাসাল এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়াক্ট করে রিয়াক্ট না করে থাকতে পারবেন না তখন যদি আপনি কোনো রিয়াক্ট করে ফেলেন সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে ভালো ভালো লাগছে না আল্লাহবাকে নিয়ামত ভালো লাগছে না আর যারা দিনদার যে স্বামীরা দিনদার পরহেজগার মোত্তাকি এবং দিনের পথের পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য বাক্স করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য আমার স্বামী উম্মতের সম্পদ তার জন্য কোনো পেরেশানি না হয় তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ পরিবারগুলো এভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজে খুব আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যায় এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সবকিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আসাহুল কাহাফ হয়ে যেতে হবে আসাহুল কাহাফ নিজের কবরের ফিকে নিজে করি নিজের পথ নিজে বুঝে কিছু করার নাই তো যেখান থেকে এখানে আসছি ভাই আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি আপনার কি বিরক্ত হচ্ছেন আচ্ছা এই যে আল্লাহ সৃষ্টিকে বিকৃত করা এই যে আমি আপনাকে জেনারেশনের জেনারেশনের ক্রমবর্ধমান অধপতন দেখাচ্ছিলাম ওই সময় ছিল এরকম তারপরে আসতেছে না তারপরে ব্যবচারের যুগ তারপরে পারিবারিক ভাঙনের যুগ চলতেছিল এরপরে আসলো সমকামিতার যুগ সমকামিতা আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন ট্রান্সজেন্ডার গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হয়েছে আর হইল তুমি হুজুর জানাই